আসসালামু আলাইকুম, খান বাইকার্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে চলে আসলাম কামরুলের দোকানে, মুরাদনগর। কামরুলকে দেখতে পাচ্ছেন। ওর দোকানে আসার মূলত কারণ হচ্ছে ও যে কোনো সমস্যা খুব সুন্দর করে সমাধান করে, যার কারণে তার কাছে আসতে ভালো লাগে। আর প্রত্যেকটা জিনিস তার কাছ থেকে চেঞ্জ করলে আপনারা রিজনেবল দামে পেয়ে যাবেন এবং খুব ভালোভাবে কাজটা করে দেবে, যাতে আপনি লং টাইম একটা সার্ভিস পান, খুবই ভালো সার্ভিস পাবেন এখান থেকে। আপনারা মোটরসাইকেলটি ঠিক করলে <clears throat> অনেক হাসি খুশি এবং হাস্য উজ্জ্বল একটা চেহারা থাকে কামরুলের, ভাল লাগে আসলে। তার দোকানে প্রায় সময় এসে আমরা আড্ডা দিই। ওর দোকানে আসি মূলত ওর কাজটা ভালো, ওর নিজে যত্ন করে কাজটা করে, খুবই ভালোভাবে কাজটা করে। আশা করি আপনারা সবাই যারা মুরাদনগর, কুমিল্লা মুরাদনগর আমার ছোট ভাই ব্রাদার বা বড় ভাইরা আছেন, ভিডিওটা চোখে পড়লে আশা করি তাদের জন্য একটু হলেও উপকার হবে। যেমন আজকে আমি আমার বাইকের ব্যাটারিটা চেঞ্জ করব, দুই বছর হয়ে গেছে ব্যাটারিটা, তবে আমার ফগ লাইট আছে, পপ আপটা সব সবাই ইউজ করে, সো আমিও পপ আপটা ইউজ করি, কারণ আমি হাইওয়েতে রান করি অনেক বেশি। হাইওয়েতে রান করার কারণে কিন্তু পপ আপটা লাগানো লাগছে। সো পপ আপটার কারণে অনেকটা ব্যাটারিতে এফেক্ট হয়। রিলে লাগানোর কারণে ফগ লাইট এবং পপ আপ দুইটাই আমি দুই বছর চালাইতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ব্যাটারি কম্পেয়ার করেন, দেখেন আমার আগের ব্যাটারিটা কত ছোট আর নতুন যেটা লাগাইতেছি সেটা কত বড়। আপনার এম্পিয়ারটা একটু বেশি হইলে ব্যাটারি ব্যাকআপটা ভালো পাওয়া যায়। আশা করি ভিডিওটা আপনাদের সবারই ভালো লাগবে এবং লাইক শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে অন্য ভাইরা ভিডিওটা পেয়ে উপকৃত হতে পারে। আশা করি আপনাদের ভালো লাগবে। শুভকামনা জানিয়ে আজকে এখানের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।